আমার নাম আনোয়ার পা/গলা, আমি যেটা সঠিক এটাই, আমার এক কথা 100 কথার সমান। আমি কোন বেলি বেলি গেলে কথা বলি না।
আরেক, আপনি তো অন্য দলও করতে পারতেন।
আমাকে একটা জিনিস সুন্দর প্রশ্ন করছেন, আসলে যে যার আবেগ, এটা হচ্ছে যার আবেগ, যার হুরাক। যেমন ভালো আমি প্রেম করে, প্রেম করলে প্রেম হয়ে থাকা, কিন্তু ভালো লাগাতে, ভালো দেখাতে, ভালো মানে মনের আবেগের তো প্রেম হয়। তেমনি দল ও মানুষের একটা মনের আবেগ, যার যার আবেগ, কেউ জামাত, কেউ কত দল আছে, মানে এটা আবেগ। আমি বিএনপি করি, সেটা আমি ছোট থেকে যখন আমি স্কুলে পড়তাম, আজ থেকে 20 বছর আগে তারেক রহমান অরসপুর মাদ্রাসা স্কুল মাঠে আমরা গেছিল, 20 বছর আগে তারেক রহমান গেছিলাম, আর এর ভিতরে দেখি না। তার বক্তব্যগুলো এখন আমার কানে স্পষ্টভাবে বুকের ভিতরে হৃদয়ে আছে যে জিয়ার যেমন যেই জিয়াউর রহমানের যার যে আদর্শটা তারেক রহমান পেয়ে গেছে, বেগম নেত্রী খালেদা যে আদর্শ তারেক রহমান পেয়েছে, তার বক্তব্য 20 বছর আগের কথা বলতেছে, আর এর পিতার দেখা নাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিকে এমন একটা দল যে বাংলাদেশের মানুষকে বিএনপিকে ভালোবাসে, সারা বিশ্ব বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে এই পর্যন্ত কোনো ঠকাইতে পারে না কেউ। মানে অনেক চেষ্টা করছিল এই বিএনপিকে বাংসুর করতো, তছনছ করতো, চুরমার করতো, এবং এমন কোনো হাসিনার বুদ্ধি নাই যে কাজও লাগাইছে বিএনপিকে শেষ করার জন্য, পারে নাই। আমাদের নেত্রীকে কম হারাইছে না, 2 কোটি টাকার মিথ্যা মামলা দিয়া কুকুকে মেরে ফেলছে, তারেক রহমানকে নির্যাতন শেষ করছে, কিন্তু বিএনপির শেষ করতে পারছে না। হাসিনা আর ঘুমাইতে পারছে না এমন রাতে কেমনে শেষ করবো? এটা কোনো পথ চাই না। আমি রিক্সা চালাই, আমি জিয়াকে ভালোবাসি, আমি আলু ভর্তা ডাল দলকে ভালোবাসি, আমি কোনো বড় লোক হইতে চাই না, আমি কোনো পদ চাই না, আমি কোনো এমপি চাই না, আমি চাই আমার দেশ ভালো থাক, সবার আগে আমার বাংলাদেশ। আমি দলকে বাসি, আমি শুধু দলকে নই, সারা বাংলাদেশ, সবার আগে বাংলাদেশকে আমি বাঁচতে চাই। কারো মন্তব্য খারাপ হয়ে না, আমার দেশ আগে, সবার আগে, এটাই আমি চাই।
সেই যে রিক্সাওয়ালা সুজন, তার ক্ষমা চাওয়া উচিত কিনা?
অবশ্যই আমার নেত্রীকে মাহাদুরা ক্ষমা চাইতে হবে, আমার নেত্রীকে মাহাদুরা ক্ষমা চাইতে হবে। আমার নেত্রী ক্ষমা করবে না করবে এটা হচ্ছে বড় কথা, এর ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, তিনি তো, সে যদি গণসংযোগে বের হয় তাহলে রিক্সাওয়ালারা এটা কি মেনে নিবে, বা আপনি কিভাবে দেখছেন এই তার গণসংযোগ?
গণসংযোগ হেরামিরা আমি জানি না, আমার তরফ থেকে হেরা ক্ষমা হবে না, কারণ কি আমার নেত্রী এই যে হেরা জানে না, সারা বিশ্ব জানে, সারা বাংলাদেশের মানুষ জানে, সারা আন্তর্জাতিকভাবে জানে, এই 2 কোটি টাকার মিথ্যা মামলা আমার নেত্রীকে জেল কাটাইছে, এটা সবাই জানে। বানোয়াট মামলা, ওই যে আপনার দুর্নীতি দুমিনি ইয়ার নাম নাকি কি ছিল, নাম আমি ভুলে গেছি, হ্যাঁ এই ব্রিটিশ মিথ্যা মামলা দিতে আমি আর ফুস্টার মাঝে আমার এই আপনি চার্জ দিলে আসবে, ফুস্টার মাঝে আমি হেরার নাম তুলে ধরছি যে আমার নেত্রী মিথ্যা মামলা হেরকম ছবি আমার ইন্টারনেটে ভাইবেন। আমি দেড়াইছি করলাম, নাম আমি ভুলে গেছি, হ্যাঁ নাম করলাম, তাই এটা সারা বিশ্ব জানে। হ্যাঁ আজকে কইতেছে আমার নেত্রী ইতিমধ্যে টেকা মাইরা, হ্যাঁ আমি হ্যাঁ ক্ষমা করবো না। আমি চাইবো হ্যাঁ তাড়াতাড়ি আমার নেত্রীর কাছে ক্ষমা চাবো, তাহলে বাংলার জনগণ হ্যাঁ ক্ষমা করবে না।
সুজন তো আপনার কিছুদিন পরেই রিক্সা নিয়ে নির্বাচনী প্রচারণা।
নো, আমি কোনো পদক্ষেপ না, আমি কোনো মারামারি চাই না।